আমাকে ডিভোর্স দেওয়ার 5 বছর পর আমার প্রাক্তন স্বামীর সঙ্গে দেখা রাস্তায়, আমার গাড়ির সামনে গাড়ি আগলিয়ে দাঁড়িয়েছে। আমি তাকে ডিভোর্স দেইনি, সে আমাকে ডিভোর্স দিয়েছে। মিথ্যা অপবাদ দিয়ে সেদিন বাড়ি থেকে বের করে দিয়েছিল আমাকে। আমি নাকি অনেক পুরুষের সাথে সম্পর্ক করি। পারিবারিকভাবে বিয়ে হয়েছিল আমাদের। আমার যখন 8 বছর বয়স, তখন আমার মা এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। আমার বাবা আমার ভালোর জন্য আরেকটা বিয়ে করে আনে, তার পরিবার তাকে বিয়ে দেয়। কিন্তু বিয়ের পর থেকে আমার সৎমা আমার জীবনকে নরক করে তুলেছে। না আমাকে ভালো খেতে দিত, না ভালো পড়তে দিত। আমার নানি আর আমার দাদি বৃদ্ধ মানুষ, হাঁসের ডিম মুরগির ডিম বিক্রি করে আমাকে যে টাকা দিতেন, সেই টাকা দিয়ে আমি জামা কাপড় নিতাম, আর সেই টাকা দিয়েই আমি লেখাপড়া করতাম। আর ভালো মন্দ আমার বাড়ি থেকে আমার কখনো কপালে জুটতো না। আমার সৎমা আমাকে খেতে দিত না ঠিকভাবে, না ঠিকভাবে ঘুমাতে দিত। উনি চাইতেন না আমি লেখাপড়া করি, কিন্তু আমার বাবা কিছুই করতে পারতো না। এই ঘরে আমার আরও দুই ভাই বোন আছে, তাদের মুখের দিকে তাকিয়ে। আমার বাবা অনেকবারই বলতো সেই সৎমাকে ছেড়ে দিবে, কিন্তু আমি চাইনি আমার মতো আমার ছোট ভাই বোনেরাও এতিম হোক। এইভাবে আমি ইন্টার পাস করি, তারপর পারিবারিকভাবে বিয়ে হয় আমাদের। বিয়ের পরে আমি জানতে পারি যে আমার স্বামী অন্য নারীর সাথে অবৈধ সম্পর্কে আছে, অন্য নারীকে সে ভালোবাসে, তার বাবা মা জোর করে আমার সঙ্গে বিয়ে দেয়। তখনই আমি মন স্থির করে ফেলি, আমার স্বামীর ভালোবাসা আমার দরকার নাই, এখানে শুধু আমি ভাত কাপড় আর দিন শেষে একটা নিঃস্বার্থ ছাদ পেলেই হবে। এটা মন স্থির করে আমি সংসার করি। আমার স্বামীকে কোথায় যাচ্ছে না যাচ্ছে আমি কখনো জিজ্ঞাসাও করিনি, তাকে চাপও দেইনি, কারণ আমি তো জানতামই সে অন্য নারীকে ভালোবাসে। শ্বশুর বাড়িতে নিয়মিত কাজ করতাম, খাওয়া দাওয়া করতাম, এভাবে চলছিল আমার দিনের পর দিন। আমার স্বামীর যখন ভালো লাগতো তখনই আমার কাছে আসতো। এ ব্যতীত আমি জোর করে কখনোই তার কাছে যে স্ত্রীর অধিকার চাইনি, কারণ আমি প্রথম দিনই জেনে গিয়েছিলাম আমার জায়গাটা কোথায়। আমি চাচ্ছিলাম আমার স্বামীর সংসার যেভাবেই হোক করতে, যেন আমার সৎমার কাছে আমার আর নির্যাতনের শিকার না হতে হয়। ছোট থেকে আমি নির্যাতনের শিকার, আর কত হবো আর নিতে পারছি না। দেখতে দেখতে 1.5 বছর আমার স্বামী 5-6 মাস ধরে খুব আমাকে অত্যাচার করতেছে, শরীরে বারবারই হাত তোলে, আমাকে এমনভাবে মারে না আমি কাউকে দেখাতে পারি না কারো কাছে যেতে পারি। আমার শ্বশুরবাড়ির মানুষ একজনও আমাকে ফেরাতে আসে না, কারণ আমার স্বামীর অনেক বেশি রাগ। আমার স্বামী এর আগে আমাকে কয়েকবার বুঝিয়েছে, এই বাসা থেকে তুমি চলে যাও, আমি দ্বিতীয় বিয়ে করব। আমি তাকে এটা বলেছি যে আপনি বিয়ে করেন, আমি থাকা অবস্থায় সমস্যা নাই, আমি আপনাকে বাধা দিচ্ছি না, আমি আপনার কাছে কোনো অধিকারও চাইবো না, আমি শুধু একটা ঘর চাই যেখানে আমি নিঃস্বার্থভাবে থাকতে পারবো, ঘুমাতে পারবো, তিন বেলা ভাত কাপড় পাবো। কিন্তু আমার স্বামী বলে যে মেয়েকে সে ভালোবাসে সেই মেয়ে সতীনের উপরে আসবে না, আমি থাকলে সে তাকে বিয়ে করতে পারবে না, তার ভালোবাসার মানুষকে। এতদিন তার বাবা মা মেনে নিতে চায়নি, কিন্তু এখন তার বাবা মা মেনে নিবে। আমার জীবন নষ্ট করে তার বাবা মা এখন তাকে মেনে নিবে। আমি কিছুই বলিনি, সব মুখ বন্ধ করে সহ্য করেছি। তবে আমি যেতে রাজি হইনি বলেই সে আমাকে টর্চারিং শুরু করেছে। এভাবেও যখন দেখেছে যে আমাকে তাড়াতে পারবে না, তখন সে আমাকে মিথ্যা অপবাদ দিয়েছে, বাড়ি ভর্তি লোকের সামনে বলেছে আমি অন্য পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করি। বিয়ের আগে থেকেই ছিল আমার সম্পর্ক, এখনও চালিয়ে যাচ্ছি। আমি কিছুই বলতে পারিনি, মাথাটা নিচু করে শুধু চুপ করে ফ্রিজের মতো দাঁড়িয়েছিলাম। কি বলবো, আমি কোথায় যাব, তাদের জবাবে কি উত্তর দিব? সবাই আমাকে বাড়ি ভর্তি লোক ঘিরিয়ে ধরেছিল, জিজ্ঞাসা করতেছিল বারবার, কি হয়েছে বলো, সত্যি তুমি অন্য পুরুষের সাথে সম্পর্ক করো? কিন্তু আমি কিছুই বলতে পারতেছিলাম না। আমার মাথায় শুধু একটাই ঘুরতেছিল, আমার সৎমা না আমাকে আবার নির্যাতন করবে, জীবনটাকে না নরক করে তুলবে। আমার বাবাকে ডেকে এনে মিথ্যা অপবাদ দিয়ে জোর করে ডিভোর্স পেপারে সাইন করে আমাকে নিয়ে যায়। আমার সৎমা আবারও শুরু করে দেয় আমার জীবনকে নরক বানানো। আমার সৎমা আমার জীবনকে আবার নরক বানিয়ে ফেলে। আবার আমি এখন ডিভোর্স, স্বামী সংসারও করতে পারি, আমার চুলে ধরে পর্যন্ত আমার সৎমা মারে, আমার বাবা কিছুই করতে পারে না। আমার এমন কষ্ট দেখে আমার গ্রাম প্রতিবেশী এক চাচাতো ভাই আমাকে লুকিয়ে ঢাকায় আনে, কারণ আমার সৎমা জানলে আমাকে আসতে দিবে না। আমার সৎমা এমন একজন মহিলা, আমাকে যখন মারতো, খেতে দিত না, কেউ ফিরাতে যেত না, কারণ যে যাবে তার সাথেই ঝগড়া লাগাবে। আমাদের গ্রামের অনেক মানুষই তাকে দেখে ভয় পায়, এমন কোনো মানুষ নেই যে তার সাথে ঝগড়া হয়নি। এজন্য আমার চাচাতো ভাই আমাকে লুকিয়ে আনে। এর মধ্যেই বাড়িতে থাকতে আমি লুকিয়ে অনার্স পাস করেছি, আমার সৎমা এটা জানে না। তারপর আমি ঢাকায় আসি। আমার চাচাতো ভাই যে কোম্পানিতে জব করে গার্মেন্টসে, সেখানে আমাকে একটা কোয়ালিটিতে জব নিয়ে দেয়। দেখতে দেখতে 8-9 মাস সেখানে আমি জব করি। তার ভিতরে আমার সেখানে একটা গার্মেন্টসে বিয়ের প্রস্তাব আসে, আমার চাচাতো ভাইকেই দেয় সরাসরি, ওখানকার এক ম্যানেজার। বিয়ের প্রস্তাব শোনার পরে আমি সরাসরি না করে দেই, আমার চাচাতো ভাইও না করে দেয়, কিন্তু উনি নাছোড়বান্দা, আমার পিছু ছাড়েনি। আমার চাচাতো ভাইকে সব কিছু দেখায়, উনি একজন বিবাহিত পুরুষ, কিন্তু ওনার স্ত্রী অসুস্থ, দুইটা কিডনি ড্যামেজ হয়ে গিয়েছে। ওনার স্ত্রী চায় ওনাকে বিয়ে করাতে, বাচ্চা কাচ্চা কোনো কিছুই নাই। আমার চাচাতো ভাইকে এর ভিতরে লুকিয়ে লুকিয়ে তার বাড়ি গাড়ি টাকা পয়সা সবই আছে, বড়লোক মানুষ। আমার চাচাতো ভাই সব কিছু দেখে রাজি হয়ে যায়, কিন্তু আমি রাজি হই না, কারণ আমার জীবনে যা যা ঘটে গিয়েছে আমি আর নতুন করে আঘাত পেতে চাই না। আমার এভাবেই দিন ভালো কাটতেছে, কিন্তু উনি নাছোড়বান্দা, আমার পিছু ছাড়ে না। দেখতে দেখতে এক বছর, এক বছর পর কোনো রকম বাধ্য হয়ে আমার চাচাতো ভাই জোর করে আমাকে রাজি করায়, বলে এবার তোর সাথে ভালো হবে, বিয়ে কর। আমার পরিবারে কেউই ছিল না, শুধু আমার ওই চাচাতো ভাই। আর আমার সৎমা তখনও চায় না যে আমি বিয়ে করি, কারণ আমি গার্মেন্টসে চাকরি করে আমার বাবাকে টাকা দিচ্ছিলাম, সে আমাকে টাকার মেশিন ভেবেছিল। বিয়ের পর আমার আল্লাহ যে আমাকে এত সুখে রাখবে আমি কখনোই ভাবতে পারিনি। 2 মাস পরেই আমার বড় সতীন মারা যায়, আমার বাচ্চা হয়ে যায়। দেখতে দেখতে 3 বছর এই সংসারে আমি এতটা ভালো আছি। আমি যদি আগে কষ্ট না পেতাম হয়তোবা আল্লাহ আমাকে এতটা সুখে রাখতো না। উনি আমাকে চোখে হারায় না, আমাকে ছাড়া কিচ্ছু বোঝে না। আমার সেকেন্ড স্বামীকে নিয়ে আমি শপিং করতে যাচ্ছিলাম আমাদের গাড়িতে বাচ্চাকে নিয়ে। তখনই আমার প্রথম স্বামী আমার গাড়ির সামনে এসে দাঁড়িয়েছে, আমরা সিগনালে। আমাকে দেখে সে দূর থেকে চিনতে পেরেছে, কিন্তু আমার সামনে যখন আসে আমি তখন চিনতে পারিনি। যখন বলেছে আমি রবিন, তখন তাকে আমি চিনতে পেরেছি। কেমন জানি হয়ে গিয়েছে, আগের স্মার্ট সুন্দর ছেলেটা এখন দাড়ি রেখেছে, কালো হয়ে গেছে, উস্কো খুস্কো, ঢাকা শহরের রাস্তায় রাস্তায় ঘুরতেছে চাকরির জন্য। সে আমাকে বলে আমাকে ছেড়ে সে জীবনে সব থেকে ভুল করেছে। যেই মেয়েকে ভালোবেসে বিয়ে করেছিল সেই মেয়েও চলে গিয়েছে তাকে রেখে। আমার জীবনে সে নাকি আবারও আমার জীবনে ব্যাক করতে চায়, তার ভুল হয়েছিল আমাকে ছেড়ে দিয়ে। আমি তাকে বললাম, এই যে আমার স্বামী, এই যে আমার সন্তান, আমি অনেক বেশি ভালো আছি, আপনি আমার জীবনে অতীত ছিলেন, আমি আপনাকে চিনি না। এটা বলেই সিগন্যাল ছেড়ে দেয়, সেখান থেকে আমি চলে যাই। এটা একটা আপুর লাইফ হিস্ট্রি। ধন্যবাদ সবাইকে।